তিনি বলছেন, আসসালামু আলাইকুম, একটি প্রশ্ন, ইসলামে বিয়ে পড়ার সঠিক পদ্ধতি কি, বিস্তারিত একটু জানাবেন দয়া করে।
বিয়ে পড়ার নাম নয়, বিয়ে হলো বন্ধনের নাম।
জি
বিয়ে একটা বন্ধন, বেচা কিনা একটা বন্ধন, এরপরে আমরা মানুষের সাথে চুক্তি করি, এটা একটা বন্ধন।
জি জি
তবে বন্ধনে বন্ধনের গুরুত্ব, এবাদত ইত্যাদির মধ্যে পার্থক্য আছে।
জি
বিয়ে শুধু বন্ধনই না, এর মধ্যে এবাদাও আছে, এর মধ্যে বহুবিধ কল্যাণও নিহিত আছে।
জি জি
অতএব বিয়ে হলো দুইটা ব্যক্তির মধ্যে
আবদ্ধ, বন্ধনে আবদ্ধ করা,
বন্ধনে আবদ্ধ করা, ইজাব এবং কবুল, প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ করা, এই দুইটা হলো মূলত বিয়ে।
কবুলের মধ্যে, গ্রহণের মধ্যে। জি জি
আর পড়ানোটা হলো খুতবা, এটার নাম বিয়ের খুতবা দেয়া।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্নাত বিধান হিসেবে দিয়েছেন বিয়ের খুতবা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
আমরা অনেক খুতবা দিই, অনেক কিছুর খুতবা দিই।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে উপলক্ষে একটা খুতবা দেয়াকে সুন্নাহ বলেছেন। এই খুতবা না দিলেও বিয়ের কোনো সমস্যা নেই।
অসুবিধা হবে না।
অতএব বিয়ের খুতবা এটা দাঁড়িয়েও দেওয়া যেতে পারে, বসেও দেওয়া যেতে পারে, বন্ধনের আগেও হতে পারে, পরেও হতে পারে, কোনো সমস্যা নেই।
জি, ইজাব কবুলের আগেও হতে পারে, পরেও হতে পারে।
অতএব বিয়ের হাতে পরেও হতে পারে, বসেও হতে পারে, দাঁড়িয়েও হতে পারে।
জি
এটা একটা খুতবা সুন্নাহ বিধান হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে বিয়ে এখন হবে, একটা খুতবা দিলাম, সেখানে পারিবারিক লাইফের গুরুত্ব তুলে ধরা হলো, স্বামী স্ত্রীর একের প্রতি আরেক দায়িত্ব কর্তব্য কি সেটা তুলে ধরা হলো, দুই পক্ষের আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হলে স্বামী স্ত্রীর পাশে তারা কিভাবে দাঁড়াবে, সাপোর্ট করবে তাদেরকে, দুইটা অপরিচিত মনের মধ্যে জোড়া লাগানোর জন্য তাদের যে ভূমিকা, এই ভূমিকার কথাগুলো তুলে ধরা হলো, সেখানে কুসংস্কারগুলোর ব্যাপারে সাবধান করা হলো, হ্যাঁ, যৌতুকগুলোর ব্যাপারে সেখানে মানুষকে তার ভয়াবহতা তুলে ধরা হলো, দৃষ্টি আকর্ষণ করা হলো।
জি করণীয় বর্জনীয়গুলো দৃষ্টি আকর্ষণ করা।
এই বিষয়গুলোকে সামনে এনে যে আলোচনাটা করা হবে এটি খুতবা।
মোহতারাম, এটা তো আমরা তাহলে বাংলায় করাটাই বেশি সমীচীন। তাহলে আমার
বাংলাও আমরা করব, আরবি তো আংশিকটা বলে এরপর বাংলা শুরু করে দেবো, অসুবিধা কি?
যে শুরু করবে তাহলে দুটাই।
আরবি কথাটা হলো ভূমিকা স্বরূপ।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা কোরআনের আয়াত পড়েছেন, একটা হাদিস বলেছেন, এটা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন হামসানা করেছেন, এরপরে আমরা বাকি কথাগুলো তুলে ধরবো আমাদের সমাজে।
হাদিস পড়েছেন, মানে অর্থাৎ আমরা মূলত আলোচনাটা আমরা করতে পারি, যেটা আপনি বলেছেন।
জি
আসলে এইরকম তো হয় না, মানুষ শুধু আরবি দু চারটা হাদিস কোরআন বলে তারপর
না না না, এখানে তো আমি যে আলোচনাটা করবো এটা তার সারা জীবনের জন্য একটা সবক হয়ে থাকবে, কারণ আমার এই কথাটা সে অনেকবার শুনবে, ভিডিও হবে।
নাসিহা, জি, এবং অনেকে শুনবে,
সাধারণত আধুনিক বিবাহেতে এগুলো দেখা যাচ্ছে বিবাহের পরবর্তী অনুষ্ঠানগুলোতে এগুলো আবার তারা রেকর্ডগুলো দেখে শোনায় মানুষকে, অত এগুলো স্মরণ করে, তাদের ছেলে সন্তান হলে পর্যন্ত বাবার বিয়ের বিষয়টা তারা ভিডিওতে তারা দেখে।
রিপিট করে, জি দেখে,
তাহলে এই বিষয়গুলোকে সামনে এনে যখন দেখবে যে এখানে এই বিষয় পয়েন্টগুলোকে আমাদের খতিব সাহেব হাইলাইটস করেছে, তখন এটার একটা গুরুত্ব সেখানে দেখা দেয়।
জি জি।
অতএব এই গুরুত্বটা এখানে আছে।
মোহতারাম ভাই প্রশ্ন করেছেন পদ্ধতিটা কিভাবে, ওই যে ইজাব কবুলটা।
ইজাব কবুলের পদ্ধতি হলো যেমন এক মহিলা এসে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বিয়ে করতে চাই।
জি জি
তা আল্লাহ রাসূল সাড়া দেন নাই। যদি আল্লাহ রাসূল যদি বললেন যে আমি তোমাকে বিয়ে করলাম, তাহলে হয়ে গেল।
জি
ইজাব কবুল মানে প্রস্তাব দিল একজনে, আরেকজন গ্রহণ করলো।
জি জি
অতএব সেখানে আমরা সরাসরি কনেকে আমরা প্রস্তাব আদান প্রদান করতে পারি, অথবা কনের পক্ষ থেকে কনের বাবা তার পক্ষ থেকে অভিভাবক হিসাবে তিনি অধিকার রাখেন তার কনেকে বিয়ে দেওয়ার, তিনি সেখানে প্রস্তাব দিতে পারেন বা গ্রহণ করতে পারেন মেয়ের পক্ষ থেকে, যে ছেলের হাতে বলতে পারেন যে আমার মেয়েকে আপনার সাথে আমি বিয়ের প্রস্তাব দিলাম, ছেলে বলতে পারে যে আমি কবুল করলাম।
অভিভাবক। জি মোহতারাম, এটা তো অনেক সহজ বিষয়, কিন্তু এখানে তো গদবাদা কিছু বিষয় যে এরকম শব্দ বলতে হবে, আমার মেয়েকে এত টাকা মোহরানায় আপনার কাছে এইভাবে দিলাম, এরকম কি আসলে বাইন্ডিংস কোনো বিষয় আছে কি?
অনেক সহজ বিপদ এরকম, এগুলো আমাদের বানানো পদ্ধতি।
জি
তো এটা যেহেতু শরীয়ত পরিপন্থী না, এই পদ্ধতিটাও মানুষ যেহেতু কি করতে কি করে ভুল করে ফেলে কেনা কেনা, এই জন্য এই পদ্ধতিটা তারা অনুসরণ করে থাকি আমরা।
জি ভুল করে কি না এই জন্য কিছু ফলো করে তো তৈরি করে নিয়েছে।
কিন্তু এত এত জটিল না, এত পদ্ধতি মুখস্থ কেউ জানেও না। আমি উমুক বলেন, নাম বলেন, বাবার নাম বলেন, গ্রাম বলেন, লেখে দেখেন, এগুলো কিছুই না, শুধুমাত্র ব্যক্তি দুইজন আইডেন্টিফাই হইলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, নাম লিখে দেন, নাম লিখে দেন, নাহলে আমি বলবো কিভাবে।
আর এখন তো সবকিছু রেজিস্ট্রি হয়েই যাচ্ছে, বিয়ে তো কাবিন নামা হয়ে যাচ্ছে সাথে সাথে।
জি
তাই এগুলো অনেক ইজি, আমরা বিয়েটাকে অনেক মাইল পেসের ভেতরে ঢুকে ফেলেছি।
কঠিন করে ফেলছে। মোহতারাম, এখানে আরেকটা বিষয় বিয়েতে খুব দেখা যায়, বিয়ে তো আয়োজন হলো, দাওয়াত হলো, প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট হলো, এসব তো সম্মতিতে হচ্ছে। আমরা বসলাম বিয়েতে, এখন ইজাব কবুলের মুহূর্তে বলে যে মেয়ের থেকে অনুমতি আনেন, তাৎক্ষণিক এই অনুমতিটা আসলে কি এর আগে তো অনুমতি হয়ে গেছে?
আগে এটা অনুমতির আমরা ধরবো যে যেহেতু সাক্ষী লাগে, আগে হয়তো এরকম সাক্ষী ফর্মালিটি ভাবে ফর্মাল কোনো সাক্ষীর উপস্থিতি সেটা হয়নি।
জি জি
এখন এটা যেহেতু একটা আইনে নিয়ে আসা হয়েছে, মুসলিম বিবাহ আইনে বিয়ে রেজিস্ট্রি করা, অতএব তার কাছ থেকে হইতে পারে এরকমও যে বাবা মেয়েকে জানছে কিন্তু মেয়ে পুরোপুরি যেটা কুমারী নারীর ক্ষেত্রে তার সুস্পষ্ট মৌখিকভাবে বলতে হবে যে আমি বিয়ে করলাম।
জি জি জি
এখন যদি সে ছেলেকে বাসর করে বলল যে তোমার তো বিয়ের প্রস্তাবনা আমি কবুল বলি নাই, হ্যাঁ, এগুলোকে এড়ানোর জন্য এটার একটা ডকুমেন্টারি তৈরি করে নেয়া, যেখানে সাক্ষী ছিল, এখানে সবাই আছে, এগুলোর জন্য এটা করে নেয়া।
আল্লাহ, জি হতে পারে, মানে সবাই যাতে বুঝে সবাই।
তা না হলে মূলত সম্মতি তো আগে হয়ে যাচ্ছে দুই পক্ষের মৌন সম্মতি।
জি
যেহেতু কুমারীর ক্ষেত্রে শাব্দিক সম্মতি দরকার হয়, এই বিষয়টা এখানে নিশ্চিতকরণ।
জি মোহতারাম, অনেক শুক্রিয়া, ভাইকে মোবারকবাদ জানাই গুরুত্বপূর্ণ বিষয়টা।